আমি এখন টৈটং নবী হোসেন ভাইয়ের বাগানে রয়েছি। উনি উনিশশো দুই হাজার উনিশ সালে এই কুল বাগানটি গড়ে তোলেন। এটা মোট বিনিয়োগ ছয় লক্ষ টাকা। এই বছর উনি এই পর্যন্ত বিশ লক্ষ টাকার কুল বিক্রি করেছেন। এই বছর ওনার খরচ হলো পাঁচ লক্ষ টাকার মতো। আরও অনেক কুল গাছ ভর্তি রয়েছে এবং সাথে সাথে এখানে ওনার পেয়ারাও রয়েছে। এই যে কুল গাছগুলো আপনারা ভর্তি, এই যে গাছ ভর্তি আপনারা এখানে কুল দেখতে পাচ্ছেন। এই যে যত খুশি এখানে, এই যে দেখেন গাছ ভর্তি কুল। এই যে এখানে আজকে আমাদের সাথে রয়েছে এই যে হাসান শরীফ মামা এবং আমার শ্রদ্ধেয় কেন্দ্রীয় হাই স্কুলের স্যার জসিমউদ্দিন স্যার। তো আমরা এই কুল বাগান থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি G M Enamul Haque, staff reporter, দৈনিক চকরি, টৈটং কুলবাগান থেকে সবাইকে সুস্বাগতম, ধন্যবাদ, খোদা।